হ্যালো। প্রতিদিন ভোর হলেই সে বেরিয়ে পড়ে গরু আর লাঙল নিয়ে। সূর্যের আলো পড়ে ফসলের গায়ে, আর সে ঘাম ঝরিয়ে কাজ করে চলে। এ যেন তার সাধনার জমি। কৃষক বাড়ি ফিরতেই মাঠে নামে নিস্তব্ধতা। তখনই আসে এক সাদা পায়রা, নিভৃতে খেতে থাকে ফসলের দানা। সে জানে কেউ নেই দেখার। সন্ধ্যা নামছে, কৃষক ক্লান্ত পায়ে হাঁটে মেঠো পথে। পেছনে সূর্য ডুবছে আর তার ছালা দীর্ঘ হচ্ছে জমিতে। সে ভাবে, কে খাচ্ছে তার ফসল? সে যায় মুরগির কাছে, যে তার পুরনো বন্ধু। হালকা হাসি নিয়ে সে বলে, তুই না পাহারাদার, একটু দেখ তো। মুরগি মাথা নাড়ে, বোধহয় বুঝে গেছে। পরদিন মুরগি নিজেই পথে নামে। সে এগিয়ে চলে সরু মেঠো পথে। কৃষক পেছনে হাঁটে, চোখে কৌতূহল। পাশে দুলছে ধানের গাছ। এখন মাঠে আর কোনো পায়রা নেই, শুধু নীরব বাতাসে দুলছে সবুজ ফসল। মাছ যেন বলছে, এখানে সব নিরাপদ, সব ঠিক আছে। হঠাৎ পায়রা আবার আসে, কিন্তু এবার মাঠে মুরগি আছে। সে ডানা ঝাপটায়, আওয়াজ তোলে। পায়রা ভয় পেয়ে উড়ে যায় আকাশে।